সুপ্রিয় দর্শক, মালিকের মেয়ের সাথে কর্মচারীর হালকা করে কট। এই যে দেখেন পরিত্যক্ত একটা পোলট্রি ফার্ম, এই ফার্মের কর্মচারী হচ্ছে এই মুরব্বী। এই মুরব্বীর সাথে মালিকের মেয়ের হালকা করে কট। আচ্ছা ভাই, এই ঘটনাটা কেমনে করছে এখন এটা নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা একটু বিস্তারিত বলেন। আচ্ছা আগে জিগাই লই। আচ্ছা উনি আপনার কি লাগে?
উনি আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড লাগে। আমি যতদূর জানি উনারে আপনি সবসময় চাচ্চু চাচ্চু করে ডাকতেন, এখন আপনার বয়ফ্রেন্ড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা চাচি, চাচি এখন আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন?
উনি হচ্ছে মালিক।
আপনার মাইয়া যে এরকম একটা কাম করলো, ঠিক আছে, মানে কামলার সাথে, এক কথায় কামলার সাথে মালিকের মেয়ের হালকা করে কর, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন একটু বিস্তারিত জানান।
আরে আপনি যে কি কোন, আমি তো মা নিজে তো দেখাইতাম পারতাছি না। হ্যাঁ আমার মাইয়া যে কামলার সাথে সম্পর্ক করছে, আমি যে এই মুহূর্তে কেমনে দেমু আমি এই চিন্তা পারতাছি না। তুই যাবি ভালো কথা, তুই প্রেম করবি, তোর ভালোবাসা করবি, তুই কামলার সাথে তোর প্রেম কর লাগবো? হ্যাঁ হ্যাঁ তো আমার মা নিজে সব খেয়াল আছে, কি করবো কোন আপনি?
এখন যে অবস্থা হয়েছে, মানুষ জানাজানি হয়েছে, এখন তো বিয়ে ছাড়া আমি কোনো
আরে আরে ভাই আপনি কি কর না কোন, হ্যাঁ এইটা লয় চাচা লয় কোনোদিন যায়? হ্যাঁ দেখেন যে হ্যাঁ আমার বাড়ি এটা কামলা।
তো এত ভুল করে আলছে।
আচ্ছা আরেকটা বিষয় জিগাই, ওনার সাথে কি আপনার বিয়া দিয়ে দিলে আপনি কি খুশি? আপনি কি রাজি আছেন ওনার সাথে যদি আপনার বিয়া দিয়ে দেই? হ্যাঁ রাজি আছেন?
হ, রাজি আছি।
আচ্ছা মুরব্বী, মুরব্বী আনুমানিক আপনারা দেখা মনে হইতেছে না হইলেও আপনার বয়স 40 থেকে 45 বছর। এখন আপনার তো বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে, এগুলো জানা সত্ত্বেও মালিকের মেয়ে আপনার কাছে বিয়া বসতে চাচ্ছে। এখন আপনি কি ওনারা কি বিয়া করবেন? একটু বিস্তারিত একটু জানান আমাদেরকে।
আরে ভাই, ওনার
না, আমি বিয়ে করবো না,
হ্যাঁ
ছেলেরে বিয়া করে আলছে, ওনার বড় ছেলে আছে, উনি কেমন?
মানে ছেলেরও বিয়া করালছে, বড় ছেলে আছে,
হ্যাঁ হ্যাঁ,
নাতি আছে আমার।
নাতিও আছে।
নাতিও আছে।
ওই
আবার কয়, আবার কয়, আবার
আবার আবার
মানে
কয় মুখ দিয়া বেশ সরম সদা বুইরা
কয়
একটু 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 এদিকে একটু তাকান।
আবার কয়।
আপনার নাতি আছে, নাতি থাকা সত্ত্বেও আপনার নাতির বয়সে একটা মেয়ের সাথে আপনি প্রেম প্রেম ভালোবাসা করতে যায় হালকা করে কট খাইছেন, এখন তো আপনার বিয়ে করতে হইব।
আমি আগে আগে মামুনি করে ডাকছি, আমি বলছি মামুনি তুমি এইসব কিন্তু বালা ঠিক না, ঠিক না, না হ্যাঁ আঙ্কেল করে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পরে হ্যাঁ একেবার দুইবার তিনবার চারবার না উঠছি।
মানুষ কত না খারাপ হলে এরকম কাজ করে। আপনি দেখছেন হ্যাঁ আমার বাড়ির কর্মচারী হইয়া হ্যাঁ আমার মায়ের সাথে প্রেম করে।
হ্যাঁ হ্যাঁ আমি প্রথম তো তারা আদর করছি আমি মেয়ের মতোই,
আমি
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ আমার ফাল মারে বহুত তো গা কিছু করতাম না, ছোট্ট তো, আর ভাবিও আমারে কিছু বলছে না।
আচ্ছা আচ্ছা
তা আমি বলতে আমি বাস্তির মধ্যে দেখছি এন হ্যাঁ এ পর্যায়ে গেছে গা, অবস্থা অনেক কাহিল করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে ভাবি
মানে এখন বড় হওয়ার পরে দুজনের মনের মধ্যে প্রেমের একটা প্রেম ভালোবাসার একটা সৃষ্টি হয়েছে, এই তো নাকি?
না ভালোবাসা সৃষ্টি
আচ্ছা এখন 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 আপনার সিদ্ধান্ত কি এটাই থাকবে যে ওনার সাথে কি আপনি বিয়া বইবেন?
মেয়ের বিয়া দিলেন নাকি আগে?
আরে ভাই আপনি এটা কি বলতাছেন?
হ্যাঁ, আমি ওর পছন্দ করি,
হ্যাঁ হ্যাঁ সিদ্ধান্ত সিদ্ধান্ত
এই এত
ওরে আমি বিয়ে করতে
আমি
কথা কন গেলে
চাই।
গার্জিয়ান আছি না বাচ্চা।
আপনারা যদি বিয়ে করায় দেন তাহলে মনে হয় ভালো হইব।
আগে বিয়া দিলেন না কেন আপনার মেয়েরে?
মানে বিয়া করে দিলে তাহলে ভালো হইব।
হ্যাঁ লাজের মাথা মতো সব খেয়াল আছে। এর মতো মায়ের পয়সা দত না দয় বালা। এ যা জান আমার সরসা থেকে আমি যাই গে, আমি থাকবো না।
আচ্ছা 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 আঙ্কেল কোথায় থাকে?
হ্যাঁ আমি যাম গো।
আঙ্কেল, আচ্ছা আচ্ছা আঙ্কেল কোথায় থাকে?
আরে খারান। হ্যাঁ আমার মানে তো সব খেলাইছে, হের মতো মায়ের আমি ত্যাগ করে দিলাম আজকের পর, হের মতো মায়া আমার লাগতো না, আমি যাম গো।
আচ্ছা আঙ্কেল কি বিদেশ থাকে?
সরসা ভাবি সরসা। আরে আরে।
তাহলে এটা আমরা চেয়ারম্যানের ডাক দিই, মেম্বার ডাক দিই।
আচ্ছা, যাই হোক, আচ্ছা
আমরা মেম্বারের ডাক দিয়া এটা হয়, এটা একটা ব্যবস্থা করি।
মেম্বারে ডাক দেন এবং আচ্ছা আপনার বাবা তো বিদেশ থাকে নাকি? হ্যাঁ, আচ্ছা ওনার বাবার কাছে একটু যোগাযোগ করেন, যোগাযোগ করে দেখেন এটা কিভাবে মীমাংসা হতে যায়।
আর ওর মা যেহেতু রাগ করে গেছে গা, আমরা এই মেম্বারের কাছেই যাই, যেহেতু একটা এলাকার মধ্যে একটা
আচ্ছা ঠিক আছে।
এটাই ভালো হইব।
ঘটনা ঘটছে।
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করেন। দেখেন মালিকের সাথে কর্মচারীর হালকা করে কট। সুপ্রিয় দর্শক, যেখানেই কট সেখানেই সাংবাদিক সাধক।